বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমার একটি আজকে কোম্পানি ইউন্ডি কোম্পানির আট সিটের স্টার ডোইডো একটি গাড়ি বিক্রি করলাম আমার এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
জি। ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ সালেক হোসেন।
জি। ভাই কোন জায়গাতে আছে? ভাইয়ের মুক্তি পরিচয়টা দুক।
আমার বাসা পত্নীতলা নওগাঁ, মানে নওগাঁ জেলা পত্নীতলা থানা।
জি।
আমি
জেলা বিভাগ
জেলা নওগাঁ, বিভাগ আমার রাজশাহী বিভাগ, আর থানা আমার পত্নীতলা। তো আমি একটি গাড়ি কিনবো মনে মনে চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে ইউটিউব দেখতে পাই। তারপর ভাইয়ের সাথে আমার ইউটিউবে দেখার পর ইউটিউব থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে আমি কথা বলি। ভাই ইউটিউবে তার গাড়ি দেখছিলাম, তার কথা বার্তা ভালো লাগছিল, এই জন্য আমি নওগাঁ পত্নীতলা থেকে এখানে গাড়ি নেওয়ার জন্যে ভাইয়ের কাছে চলে আসি।
জি।
ভাই আমাকে একটি গাড়ি দেখায়, ভাউসিট স্টার ডয়েডো গাড়ি।
জি আসুন।
এই গাড়িটি
জি
ভাউসিট স্টার ডয়েডো গাড়িটি আমি ভাইয়ের ইউটিউবে দেখার পর বাস্তবতায় ভাইয়ের শোরুমে আসি।
সামনে।
শোরুমে এসে ভাইয়ের এই স্টার ডয়েডো গাড়িটি আর ইউটিউবে দেখানো গাড়িটি হুবহু মিলে যায় এবং অরিজিনাল চায়না কোম্পানির এই গাড়িটি ভাইয়ের কাছ থেকে আমি ক্রয় করি। ভাই অনেক ভালো মানুষ, আমাকে কিছু টাকা অন্য অন্য বাজারে আমি ট্রাই করছি, তার চাইতে কিছু ছাড় দিয়ে আমাকে গাড়িটি দিয়েছেন। তো গাড়িটি অনেক ভালো, অনেক সুন্দর, আমার পছন্দনীয়।
জি এই গাড়িটা যে এই গাড়িটা আজকে দিয়ে দিলাম লিথিয়াম লিথিয়াম ব্যাটারিতে দিয়ে দিলাম। ভাইয়ের ভাইয়ের কথা হলো যে ভাই আমি পানির ব্যাটারিতে নিব না, আপনি আমাকে একটি লিথিয়াম ব্যাটারিতে দিয়ে দিবেন। তে ভাইকে আপনি এই গাড়িটা দেখেন ডিজিডিসি ব্র্যান্ডের ডিজিডিসি ব্র্যান্ডের চৌষট্টি বোল একশো চল্লিশ এম্পিয়ার, হ্যাঁ চৌষট্টি বোল চৌষট্টি বোল একশো চল্লিশ এম্পিয়ার অরিজিনাল চায়না ব্র্যান্ডের যে ব্যাটারিটি লিথিয়াম ব্যাটারি দিয়ে দিলাম। এই ব্যাটারিটা আপনার দুই বছর গ্যারেন্টি, দুই বছর গ্যারেন্টি। আর এমনি এই ব্যাটারিটা লংজিভিটি পাবে পাঁচ বছর থেকে সাত বছরের মতো লংজিভিটি পাবে। আর এই গাড়িটার আপনার মাইলেজ, এই গাড়িটার মাইলেজ বাইরের এলাকার মাঝে এই এই ব্যাটারিটাই একজন ব্যবহার করতেছে, কালকে কত মাইলেজ পাইলো?
কালকে মাইলেজ পাইছি, একজনে ফোন করছিলাম, নওগাঁর একজন এই ব্যাটারিটা নিছে, তাকে আমি ফোন করছিলাম, উনি একশো সত্তর মাইলেজ পাইছেন প্রথম দিন।
জি জি প্রথম দিন। জি হ্যাঁ, এই গাড়িটা আপনার একশো সত্তর মাইলেজ পাইছে ব্যাটারি। তে লিথিয়াম ব্যাটারিটা বিষয় হলো আপনার সব গাড়ি সমান না, কোনো গাড়ি একশো সত্তর, কোনো গাড়ি একশো আশি, কোনো গাড়ি একশো পঞ্চাশ, মানে আপনার এভারেজে একশো পঞ্চাশ পর্যন্ত একশো পঞ্চাশ পর্যন্ত মাইলেজ পাবে। আর লংজিভিটি পাঁচ থেকে সাত বছরের মতো লংজিভিটি পাবে। আর ব্যাটারিটার আপনার গ্যারেন্টি থাকতেছে দুই বছরের মতো। তো ভাই আসলে অনেক দূর থেকে, রাজশাহী তো আপনারা জানেন আমাদের কিশোরগঞ্জ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা। তো ভাই যেহেতু এত দূর থেকে আসছে, তো ভাইকে আমি আমি জানি এই গাড়িটা পিক আপ দিয়ে নিয়ে যাবে, যে পিক আপও রেডি, হ্যাঁ পিক আপও রেডি, পিক আপ দিয়ে নিয়ে যাবে। পিক আপে ভাড়া আপনার পিক আপের যে ভাড়া প্রায় দশ হাজার টাকার মতো ভাড়া। তো ভাই যেহেতু এত দূর থেকে আমার কাছে বিশ্বাস করে আসছে, তার জন্য ভাইকে আমি যে ভাড়াটা, এই ভাড়াটা আমি ভাইকে আমি খুশি হইয়া আমি ভাইয়ের যে গাড়ি ভাড়াটা আমি ডিসকাউন্ট দিচ্ছি। তো আমাদের কাছ থেকে যারা আপনারা ইতিমধ্যে অনেক গাড়ি আমরা বিক্রি করেছি, আমাদের ইউটিউব চ্যানেল আমরা দেখছেন, ফেসবুক পেজে দেখছেন, আমাদের কাছে দেখেন অরিজিনাল অরিজিনাল একশো পার্সেন্ট অরিজিনাল চাইনা ইউনিটি কোম্পানির গাড়ি অথবা সান্দি কোম্পানির গাড়ি আমাদের কাছে। এছাড়াও আরবা গাড়ি, আরবা গাড়িও আমরা বিক্রি করি। তো কিশোরগঞ্জের ভিতরে এই প্রথম আমরা আরবা গাড়ি ডিলার নিছি। আর এছাড়াও আমাদের কাছে দেখেন এদিক দিয়ে, এছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি, ইউনিটি কোম্পানির গাড়ি আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি। তো আমাদের দেখেন আমাদের যে ইয়াও তামজিদ এন্টারপ্রাইজের একটি স্টিকার, এমনকি এখানে আমরা একটা লোগো ব্যবহার করি। হ্যাঁ, তাছাড়া এই গাড়িটি দেখেন পিছনে ডিফেন্সিয়াল মোটর, পিছনে অ্যাডজাস্ট ডিফেন্সিয়াল মোটর, যা বর্তমান বাজারের পঁচিশ সালের যে আপডেট এই গাড়িটা। তো আমাদের কাছ থেকে দেখেন এই গাড়িটা হলো বাউসিট একটি গাড়ি। এই গাড়িটি কাস্টমাররা মানে যাত্রীদের সুবিধার ক্ষেত্রে দুনোভাবে মুভ করা যায়। হ্যাঁ, দুনোভাবে মুভ করা যায়। একটি যাত্রী উল্টা পায়ে বসলে উল্টা পায়ে বসতে তাদের কষ্ট হয়, সেই ক্ষেত্রে মানে যাত্রীদের ক্ষেত্রে সুবিধার ক্ষেত্রে করে এই দিক দিয়ে আপনি মুভ করা যায়। মানে আপনার এই গাড়িটা সামবায়েও বসা যায়, সামনে ফিরেও বসা যায়, আবার কি উল্টা দিক দিয়ে বসা যায়। হ্যাঁ, এই গাড়ির মডেলটা এরকম। আর ডানে দেয় মনে করেন যে ডানে দেয় অনেকে যাত্রী নামতে দেয় না, তার জন্য একটি এদিক দিয়ে একটা সাপোর্ট আছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে অরিজিনাল অরিজিনাল একশো পার্সেন্ট চায়না গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। আপনারা অন্তত গাড়ি কেনার আগে হলো একবার একবার হলো আমাকে ফোন দিবেন। অবশ্যই আপনারা যেহেতু দূরের থেকে আসবেন, আসার পরে আমি আপনাদের এই আশা মানে আপনাদের যে এত দূর থেকে যেহেতু আসবেন, আমি একটা ডিসকাউন্ট রাখবো। যারা দূরের থেকে আসে আমরা প্রত্যেক প্রত্যেকজনকে আমরা আমরা শুধু খালি ব্যবসা না, আমরা শুধু খালি ব্যবসা না, আমরা একটি গাড়িতে দুই হাজার থেকে এক হাজার টাকার মতো আমরা দূরের যেগুলো কাস্টমার আছে আমরা অল্প সীমিত টাকা ব্যবসা করে আমরা গাড়িগুলা বিক্রি করে থাকি। আর এই গাড়ির সাথে দেখেন অনেকগুলা জিনিস এখানে আছে।
একটা স্পেয়ার চাকা, এই যে লিথিয়াম ব্যাটারির সাথে একটা অরিজিনাল ডিজিটিসি ব্র্যান্ডের একটি চার্জার, হ্যাঁ, এছাড়া পর্দা, ডিজিটাল এই যে মিটার, এটা লাগাইছি না, এর পরবর্তীতে লাগাবো। তো অনেক কিছু ফ্রি আছে এটার সাথে আমরা দিয়ে দিছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউন্ডি কোম্পানির গাড়ি, আট সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি নিতে চান, আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই ফোন দিতে পারেন, অথবা আপনারা আমার একবার হলেও শোরুম, আমার শোরুমটা ভিজিট করে যাবেন। অন্তত কেনার আগে একবার হলেও ভিজিট করে যারা আশেপাশে আছেন, আপনারা জানেন এই গাড়িটি চলে যাচ্ছে রাজশাহী বিভাগে জেলাতে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, আমি বলবো একবার কেনার আগে একবার হলেও আমাকে ফোন দিবেন, অন্তত আপনাদের এই ফোন দিলে আপনাদের অবশ্যই ভালো হবে। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আশা করি সবাই আসবেন। আসসালামু আলাইকুম।